Clean City Sylhet আলোচিত একটা নাম। ইতিমধ্যে তারা বন্দর, শহর, বিভিন্ন জায়গা পরিষ্কার অভিযানে বেশ ভূমিকা রাখছইন। তারার 6 বছর পূর্তি অইছে। আমরা শুভেচ্ছা জানাই ক্লিন সিটিরে। আর একটা অনুরোধ জানাই, মা চাচি অকল যারা আছইন, মা ঠিক তো দুনিয়া ঠিক। একটা কথা আছে যে মায়ে যদি ঠিক করিলিতা পারইন, তাইলে সবটা ঠিক অই যায়, সন্তান ঠিক অই যায়। মা চাচি অকল যারা বাজার থাকি পলিথিনর ব্যাগ আয়, বিভিন্ন বোতল আয়, বিভিন্ন জিনিস আয় নাই, সাথে সাথে আপনারা একটা জাগাত রাখবা, যাতে নির্দিষ্ট জাগাত গিয়া এগু পড়ে। অনেক সময় পলিথিন টলিথিন আমরা কিতা করি, জানালা বায় ফালাই দেই, আর এগু বাসি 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 ওই মাটিত যায়, বাদে খালি মাতাত আছে, "ইসরে, বিচি রুইছলাম, উঠছে না, অগু শাক রুইছি অইছে না", কারণ এই যে পলিথিনে পরিবেশটা নষ্ট করে। সুতরাং একটা পলিথিন, একটা বোতল সবটা নির্দিষ্ট জাগাত রাখবা, যাতে অউ জাগা থাকি ডাস্টবিনো গিয়া পড়ে। এবং বাচ্চা যারা আছে, সকালে বাচ্চারে রেডি করিয়া স্কুলো দিবা, দেওয়ার আগে কইবা, "বাবা, তুমি কিছু খাইবায়, কোনো প্লাস্টিক জাতীয় বোতল থাকে যদি, খাওয়ার পরে এটা ডাস্টবিনো ফালাইবায়, চকলেটর বাদাটা ডাস্টবিনো ফালাইবায়।" আমার অনুরোধ, প্রত্যেকে যদি আমরা অলা অনুরোধ করি যে প্রত্যেকটা সাবজেক্ট লইয়া, আমি মা চাচির গেছে অনুরোধ করলাম, আপনারার গেছে যত প্লাস্টিক, যত ধরনর কিছু জমাইব পলিথিন, আপনারা এগুলো নির্দিষ্ট জাগাত ফালানির ব্যবস্থা করবা, বাইচ্চাইন্তরে কইয়া দিবা, তারাও যাতে চকলেট, আইসক্রিম যা খাইন, এগুলার বাদাটা নির্দিষ্ট জাগাত ফালাইন। ক্লিন সিটির কাজ ব্যাপকভাবে আরও বৃদ্ধি হোক, ক্লিন সিটি সমাজর পরিবর্তনে ভূমিকা রাখরা। ধন্যবাদ জানাই ক্লিন সিটিরে।